হঠাৎ করে শৈশবের কথা মনে পড়লো, তাই চলে আসলাম চিড়িয়াখানাতে। আর কোথায় চিড়িয়াখানাটা? আর সে হচ্ছে কঙ্কটে, তার মানে ফয়েজ লেক। এই ফয়েজ লেক 15টা বছর আগে এসেছিলাম, আবার আজকে চলে আসছি। আজকে কিন্তু একা আসিনি, আজকে আসছি রফনাল আর আপনার বউকে নিয়ে উদ্দেশ্য করে ঘোরা। আসলে এই যে 15 বছর আগের ফয়েজ লেক আর এখনের ফয়েজ লেক আকাশ আর পাতাল ডিফারেন্স। এখন একটু ডিফারেন্স হয়েছে, প্লেসগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটা কথা দুঃখ লাগলো শুধু, এখন টিকিটের দামটা বেড়ে গেল। আচ্ছা যাক, বাড়লো কিন্তু পোষাই নিলাম কোন রকম করে। ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে টিকিট কাটলাম, কাটার পর ভিতরে ঢুকে দেখি আসলেই তো খুব সুন্দর করছে। তো আমি নিজেকে আবার বাচ্চাদের মতো মানে একটু মানিয়ে নিলাম, আসলে খুব সুন্দর। 70 টাকা বড় কথা না। আজকে শুক্রবার চলে আসলাম ঘোরার জন্য। শুক্রবার যখন হয় আমরা অফ ডে পাই, কর্মজীবন, তাই একটু চলে আসলাম ঘোরার জন্য। বাইক যখন আছে তাই চলে আসলাম কাছে কিনারে একটু কোথায় ঘোরা যায় দেখি। দেখতে দেখতে চলে আসলাম কোথায়? ফয়েজ লেকে। আর ফয়েজ লেক এসে আমার মনটা একেবারে জুড়ে গেল। এই যে ময়ূর পঙ্খী দেখতেছি, এই যে বাঘ ভাল্লুক, এত কিছু একসাথে দেখা যাবে কোথায় গেলে? চিড়িয়াখানাতে। আর মাইন্ডটা করে ফ্রেশ হয়ে গেছে। 70 টাকা গেল, সমস্যা নাই, মনটা একেবারে শীতল হয়ে গেছে। এখানে ঘুরে মনটা আসলেই শীতল হওয়ার কথা। আপনারাও চলে আসবেন। দুঃখের বিষয়, আমার বউ বাচ্চা আনতে পারিনি, আমার বউ অসুস্থ তাই আনতে পারিনি, না হলে তাদেরকে নিয়ে আসতাম, কিন্তু আমি একা একাই চলে আসছি, তারা বউ জামাই আসছে, খুব ভালো লাগছে। তো আমারও ফাইনালি অনেক ভালো লাগছে, তাই ঘুরলাম। এই প্লেসগুলো আগে থেকে অনেক বড় করছে এবং সুন্দর করছে। আর পিছনে যে সিঁড়িগুলো করছে, এগুলা কিন্তু মানুষ ছবি টবি তুলতেছে, আমিও টুকটাক তুলছি। তো আপনারা যারা ফ্রি থাকবেন অবশ্যই চলে আসবেন এই ফয়েজ লেকে। 70 টাকা দিয়ে 70,000 টাকার ফিল নিতে পারবেন। এই যে পাখি, জীবজন্তু, সাপ, হরিণ, তোতা, বাচ্চা, এগুলা কিন্তু আপনি এক জায়গায় পেলে চিড়িয়াখানায় পাইতে হবে। আর আমার ফাইনালি ভাই এগুলার প্রতি একটু ঝোঁক বেশি থাকে সব সময়, তো আমি এগুলার পিছনে সময় দিই, আমার ভালো লাগে। তো আপনারা চলে আসবেন। আজকে শুক্রবার যেহেতু আমি ঘোরার জন্য চলে আসছি, আর আমি ব্লগ যখন যেহেতু করি আপনাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিই, বিভিন্ন জায়গায় যাই। আর ইদানিং আমার ফেসবুক রিচ খুব কমে গেছে। আমার ভালোবাসার মানুষগুলা কি আমাকে, নাকি আমার কন্টেন্টটা কোনো দিকে ভুল হচ্ছে আর নাকি সুন্দর হচ্ছে না, আর জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা তো করি আপনাদেরকে ভালো কিছু দিই, ভালো কিছু আপনাদের জন্য সবসময় আমি রেডি করে রাখি। আসলে খুব মনোমুগ্ধকর একটা জায়গা এই যে প্লেসগুলা, এগুলা কিন্তু আমরা যখন 15 বছর ছিলাম, আজকে প্রায় 35 প্লাস কাছাকাছি যাচ্ছে আমার বয়স। এই যে 15 বছর আগের ফিলিংস আর এখনের ফিলিংস আকাশ আর পাতাল ডিফারেন্স হয়ে গেছে। তারপরেও কিন্তু খারাপ লাগে নাই, ভালো লাগছে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে জানাই আমি, আমার কাছে একটা বিষয় খারাপ লাগছে, সেটা হচ্ছে একটা বাইক রাখতে যদি 50 টাকা দিতে হয়, জিনিসটা একটু আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, 70 টাকা দিয়ে কেন বাইক পার্কিং এ রাখবো? আরো ভিআইপি ভিআইপি জায়গাতে গেলাম, ক্যাফে 24, ক্যাফে 24-এ 20 টাকা, হ্যাঁ 20 টাকা নিছে ক্যাফে 24-এ আর্মিদের আন্ডারে। আর এখানে পাবলিক প্লেস, এরকম একটা সৌন্দর্য জায়গা, মানুষ আসবে, দর্শনার্থী আসবে, গাড়ি ঘোড়া নিয়ে আসবে, তাই বিধে এভাবে রেট দিবে, এটা তো হতে পারে না। দর্শক, অনেক কথা বলে ফেললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আবারও কোনো একটি জায়গায়, কোনো একটি স্পটে আপনাদের জন্য আবারও কোনো একটি নিত্য নতুন ব্লগ নিয়ে আমি চলে আসবো। কেনচলর আইডি সকল বান্ধবীদেরকে আবারও জানাই আসসালামু আলাইকুম।